সম্মানিত বগুড়া সদর ৬ আসনের ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি শুভেচ্ছা। আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে বগুড়া সদর আসনে একজন প্রার্থী হিসেবে বগুড়া নিয়ে আমার স্বপ্ন, বগুড়া আমাদের সকলেরই, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও বগুড়া বরাবরই অবহেলিত থেকে গেছে। প্রতিটি নির্বাচনের পূর্বেই প্রার্থীরা বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু বগুড়াবাসী বরাবরই প্রতারিতই হয়েছে, বঞ্চিতই হয়েছে। আমি নির্বাচিত হলে আমি যে কাজগুলো করতে চাই তা আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমত, বগুড়া বর্তমানে একটা সন্ত্রাসের নগরী, খুনের নগরী। প্রতি বছরই এখানে যে পরিমাণ খুন হয়, এটাকে যদি আমরা মাসিক গড় হিসাব করি তাহলে ১০-১২টা প্রতি মাসে খুনের ঘটনা ঘটে। বগুড়ায় প্রচুর চাঁদাবাজি হয়, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না। আমি নির্বাচিত হলে বগুড়া সন্ত্রাস মুক্ত করে, চাঁদাবাজ মুক্ত করে ব্যবসা বান্ধব একটা নগরীতে পরিণত করব ইনশাআল্লাহ। বগুড়ার দ্বিতীয় যে সমস্যাটি তা হলো যানজট এবং জলাবদ্ধতা। বগুড়া শহরে যানজট সমস্যার কারণে সাধারণ জনগণের ঘন্টার পর ঘন্টা কর্মঘণ্টা নষ্ট হয়। বগুড়ার এই যানজট নিরসনে ইতিপূর্বে অনেক পরিকল্পনা অনেকে নিলেও বাস্তবায়ন করেনি। আমি নির্বাচিত হলে একটি মাস্টার প্ল্যান করে এই যানজট নিরসনের জন্য ব্যবস্থা করব। বগুড়ার জলাবদ্ধতা এটা মানুষের এখন দুঃখের কারণ। বর্ষা আসলেই ঘরের মধ্যে পানি, দোকানে পানি, মানুষের কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়। পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে এই জলাবদ্ধতা নিরসন করে বগুড়াকে প্রথম শ্রেণীর সিটি কর্পোরেশনে রূপান্তরিত করব ইনশাআল্লাহ। বগুড়ায় দীর্ঘদিনের মানুষের চাওয়া পাওয়া একটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয়, এটা আজও হয়নি। আমি নির্বাচিত হলে বগুড়ায় একটি পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় নির্মাণের জন্য দ্রুততম সময়ে নির্মাণের জন্য আমি সর্বশক্তি নিয়োগ করব ইনশাআল্লাহ। আমাদের বিমানবন্দর বগুড়ায় স্থাপিত হলেও এটা চালু হয়নি। আমি নির্বাচিত হলে বগুড়া বিমানবন্দরকে দ্রুততম সময়ে বাণিজ্যিকভাবে চালু করব ইনশাআল্লাহ। বগুড়া কৃষি সামগ্রী উৎপাদনের একটা উর্বর ভূমি। এই উর্বর মাটিতে যে পরিমাণ কৃষিপণ্য উৎপন্ন হয়, একটি সংরক্ষণাগারের অভাবে আমাদের কৃষক ভাইয়েরা এর সঠিক মূল্য পায় না। আমি নির্বাচিত হলে বগুড়ায় একটি আধুনিক যুগোপযোগী কৃষি সংরক্ষণাগার নির্মাণ করে কৃষক ভাইদের ন্যায্য মূল্য, কৃষিপণ্যের ন্যায্য মূল্যের নিশ্চয়তা প্রদান করব ইনশাআল্লাহ। শহীদ চান্দু স্টেডিয়াম, এটা সংস্কারের অভাবে এটা ভুতুড়ে পরিবেশে পড়ে আছে। এটা আমি নির্বাচিত হলে এটা দ্রুততম সময় সংস্কার করব, পুনরায় আন্তর্জাতিক ম্যাচ চালু করে এটাকে পূর্ণাঙ্গ রূপদান করব। সেই সাথে সাথে বগুড়ায় একটা আধুনিক ফুটবল স্টেডিয়ামও স্থাপন করব ইনশাআল্লাহ। বগুড়ার প্রচুর তরুণ যুবক শিক্ষিত যারা বেকার, এই তরুণ যুবকদের প্রশিক্ষণের জন্য এবং তাদেরকে তাদের কর্মসংস্থানের জন্য বগুড়ায় একটি IT park নির্মাণ করব ইনশাআল্লাহ। এছাড়াও বগুড়ার আমি নির্বাচিত হলে বগুড়ার জনগণের সাথে আলোচনা করে বগুড়ার সমস্যাগুলো, আরও যে সমস্যাগুলো রয়েছে এগুলো চিহ্নিত করে জনগণকে সাথে নিয়ে সকল সমস্যাগুলো সমাধান করে বগুড়াকে বসবাস উপযোগী আধুনিক একটি শহর হিসেবে, প্রথম শ্রেণীর সিটি কর্পোরেশন হিসেবে প্রতিষ্ঠিত করে বাংলাদেশের মধ্যে যাতে বগুড়া একটা মডেল শহরে রূপান্তরিত হয়, মডেল সিটি কর্পোরেশন রূপান্তরিত হয়, এ ব্যাপারে অত্যন্ত আন্তরিকতা নিয়ে আমার সর্বশক্তি নিয়োগ করব ইনশাআল্লাহ। সম্মানিত বগুড়াবাসী এবং ভোটার ভাই বোনেরা, আমি এগুলো চাইলেই তো আর করা সম্ভব নয়। এজন্য আমার আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের সমর্থন দরকার। আগামী ১২ তারিখের নির্বাচনে আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, তাহলেই আমার এই প্রতিশ্রুত কাজগুলো করা সম্ভব। সুতরাং বগুড়াবাসীর কাছে আমার আকুল আবেদন, ভোটার ভাই বোনদের কাছে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভাই বোনদের কাছে আমার আকুল আবেদন, আর প্রতারণা নয়, আর কোনো প্রলোভনে পা দেওয়া নয়। বগুড়ার বঞ্চিত মানুষের অধিকার নিশ্চিতকরণের জন্য আগামী ১২ তারিখে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে নির্বাচিত করবেন, এই আশাই আমি করছি। সকলের জন্য কল্যাণ কামনা করি, আমার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।